আজকে আমরা নতুন একটা গন্তব্যে যাওয়ার জন্য এসেছি। রাজশাহীর মধ্যে যে এরকম একটা জায়গা আছে সেটা না দেখলে বুঝতাম না। আপনারা অনেকেই জাহাজঘাটের নাম শুনেছেন, বাট আমিও শুনেছি, কিন্তু কখনো দেখা হয়নি। তো আজকের গন্তব্য জাহাজঘাট। চলুন রাজশাহীর অবস্থিত সেই জাহাজঘাটটা দেখে আসি। কোথায় তার অবস্থান, মানে আপনারা কোন দিক দিয়ে যেতে পারবেন, কিভাবে যাবেন, তার সব কিছু থাকবে এই ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল।
মাটি
আমরা আমাদের যাত্রাটা শুরু করেছিলাম
আমরা তো জাহাজ ঘাট খুঁজে পেলাম।
জাহাজঘাটের উত্তর প্রান্ত, মানে বিশ্ববিদ্যালয়ের শেষ প্রান্ত থেকে।
ভিডিও করে পাইনি,
সেখান থেকে আমরা জাহাজঘাটের উদ্দেশ্যে রওনা হলাম।
রাস্তাটা গিয়েছে।
যদিও জায়গাটি আমাদের কাছে অত্যন্ত অপরিচিত, কারণ রাজশাহীতে এত বছর থাকার পরও এই সাইটে কখনো আমরা আসিনি। আমাদের কাছে পুরোটাই একটা অচেনা জায়গা।
এদিকে এদিকে রাজশাহী হয়নি কখনো।
এর এই রাস্তাটার অবস্থান হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ঠিক আপনার হচ্ছে দক্ষিণ সাইডে, পদ্মা, একদম পদ্মার ধার ঘেঁষে।
রাজশাহী শহরে এত বছর, তারপরও এই জায়গাগুলো কিন্তু আমরা দেখিনি। নতুন জায়গা আজকে দেখালাম। আমরা আসলে একা একা দেখলে দর্শক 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 দেখে নেন,
তো আমরা গেলাম সেই প্রাচীন আমলের সেই জাহাজঘাটটা আজ কীরকম আছে দেখার জন্য।
সাতবাড়িয়া জায়গার নাম হচ্ছে আপনার জাহাজঘাটের দিকে। জাহাজঘাট আমরা দেখতে আসছিলাম, কিন্তু জাহাজঘাটে জাহাজ টাহাজ কিছু দেখতে পাইনি।
সামনে এগোতেই আমাদের ভাঙাচোরা রাস্তা চলে আসলো। যদিও সিটি কর্পোরেশন থেকে কাজ হচ্ছে, এখনও কিছুটা কাজ বাকি আছে।
যাচ্ছি আপনার দেখাতে, এই রাস্তাটা আমরা যাচ্ছি, বড় রাস্তা ঠিক কতদূর পর্যন্ত
যেতে যেতে একটা ছোট্ট গলি আমাদের সামনে পড়ল।
শেষ পর্যন্ত আমরা এই রাস্তাটা যদি ফুলতলাতে যেতে পারি তাহলে বা ওখানে একটু চটপটি খেয়ে যাবো, চটপটি দেওয়া হয় খাওয়াই শুনেছি, মানে সবাই বলে যে ওখানে চটপটি দেয়, পাপড় আছে নাকি এখানে ঘুরতে চলে এসে নাকি চটপটি খেয়ে যায় শুনেছি, বাট আসি নাই, দেখা যাক।
আমি হয়তোবা জানতাম না যে আসলে এটাই সে জাহাজঘাট। আজ কালের বিবর্তনে কিছুই নেই। চলুন আমরা দেখে আসি। সামনে কিছু দূর যেতেই দেখা পেলাম সেই জাহাজঘাটের অবস্থানটা। এ হচ্ছে জাহাজঘাটের সেই গলি, কিন্তু বর্তমানে দখলেরা দখল করে নিয়েছে, তাই অনেক শুরু হয়ে গেছে।
আমরা আসছে কামরুল ভাই আমাদের নিয়ে আসতেছে পদ্মা। দেখা যাক পদ্মা আমরা আসলে এই পদ্মার অবস্থা কি। পদ্মা দেখছি, তারপরও জাহাজ দেখতে আসলাম, কিন্তু ঘোরার মতো অবস্থা এখানে নাই, বাড়ি খরচ।
জানি না আসলে বৈধভাবে দখল হয়েছে না অবৈধভাবে দখল হয়েছে, এটা বলতে পারবো না। কিন্তু সেখানে কথা বলে জানছি যে এই জায়গাটা অনেক বড় চওড়া ছিল। সামনেই একটা সিঁড়ি আছে নদীর সাথেই, এখানেই ভেবে দেখেন ঠিক এই জায়গাতেই এক কোনো এক সময় দেশ বিদেশ থেকে জাহাজ আসতো, ঠিক এই জায়গাতেই ফিরতো। এখান থেকেই বাংলাদেশ থেকে ইন্ডিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে জাহাজ চলাচল করত।
বলতে গেলে জাহাজে চলার মাধ্যমে ছিল এটা, কিন্তু এখানে তেমন কিছুই আমরা দেখতে পেলাম না। জাহাজঘাট নাম আছে, কিন্তু জাহাজঘাটের কোনো মানে অস্তিত্ব নেই। তো আমরা বেরিয়ে পড়লাম নতুন কোনো জায়গায়। তো আরও একটা নাম শুনেছিলাম, ফুলতলি। চলুন এবার দেখি ফুলতলির অবস্থাটা কি। তো কামরুল ভাই খুব এক্সাইটেড যে অনেকদিন যাবত যে ফুলতলি যাবে বলছিল। আমিও নাম শুনেছি যাওয়ার জন্য। তো আজকে যেহেতু সুযোগ হয়ে গেল এবং একই রাস্তায় পড়ছে, তাই আমরা চলে গেলাম ফুলতলি। অলরেডি আমরা ফুলতলিতে চলে এসেছি। কামরুল ভাইকে বললাম যে গাড়িটা সাইড করেন, আমরা এখানে ফুলতলির সেই বিখ্যাত বিশ টাকার চটপটি খাই। কামরুল ভাই বলছিল যে না, উনি খেতে চাচ্ছিল না, কিন্তু এক পর্যায়ে জোর করে আমি খাওয়াই তাকে যে চলুন চটপটিটা খেয়ে নিই। ঠিক আপনার চটপটির দোকানটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে এত পরিমাণ চটপটি বিক্রি হয় আপনারা ভাবতে পারবেন না। আসলে আমিও জানি না যে চটপটির দামটাও অনেক কম। তো চটপটি খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম এবং নতুন ওই রাস্তা ধরেই দেখলাম আসলে এখানে ঘোরার মতো বেশ একটা জায়গা আছে, যদিও আমাদের হাতে সময় খুবই কম, এই জন্য আমরা সরাসরি নেমে মানে ঘোরার মতো সময় সুযোগ আমরা পাইনি। আমরা রানিংয়েই যতটুকু পেরেছি ততটুকুই দেখানোর চেষ্টা করেছি। তবে অবস্থানটা খুবই সংকীর্ণ, রাজশাহী শহর থেকে খুবই অদূরে। আপনারা ইচ্ছা করলে যে কেউ এখানে যেয়ে ঘুরে আসতে পারেন। এটা যাওয়ার রাস্তা দুইটা আছে, একটা হচ্ছে আপনারা তালাইমারি থেকেও যেতে পারবেন, আর আরেকটা রাস্তা আছে সেটা হচ্ছে যে তালাইমারির আগে যে একটা মসজিদ আছে, এই মসজিদের পদ্মার ধারে যে মসজিদ আছে ঠিক ওই মসজিদের দিয়েও আপনারা আসতে পারবেন। চলুন আমি আপনাদের এর হচ্ছে দ্বিতীয় অংশটা দেখিয়ে দিচ্ছি যে আসলে আপনারা কোন দিক দিয়ে আসতে পারবেন। তবে আমরা যে সাইড দিয়ে যাচ্ছি এই সাইড দিয়ে একটু রিক্সা বা অন্য কিছু আসতে একটু প্রবলেম হবে, ম্যাক্সিমামই একটু প্রবলেম হবে। তবে মোটর সাইকেল হলে আপনারা যে কোনো দিক দিয়ে আসতে পারবেন। তবে এই সাইড থেকে আপনি সবই আসতে পারবেন, এটাও এদিক দিয়েও আসতে পারবে। তবে আমরা একটু ডিফারেন্ট একটা রাস্তা মানে আপনাদের দেখাচ্ছি। তো এই রাস্তাটা মোটর সাইকেলের জন্য সবচাইতে বেস্ট। মোটর সাইকেল দিয়ে আপনারা এই রাস্তা দিয়ে ইজিলি আসতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের জ্যাম বা শহরের মধ্যে ঢোকার রাস্তা নেই। দেখতে পাচ্ছেন যে আমি যে মসজিদটা দেখাইছি এই সেই মসজিদ।